আপনি কি জানেন যে আপনি ভুল পদ্ধতিতে জল পান করছেন এবং এটা আস্তে আস্তে আপনার শরীরের ক্ষতি করছে? ডিআর ফিডর গ্রেগোরোভিচ একজন রাশিয়ান ডক্টর ছিলেন, যিনি একশো বছর বেঁচে ছিলেন। তিনি আমাদের জল পান করার মধ্যে কতগুলো ভুল আবিষ্কার করেছিলেন যা আমাদের পেটের বিভিন্ন ক্ষতি করে এবং আমাদের হজম ক্ষমতাকে কমিয়ে দেয়। এই পাঁচটা গুরুত্বপূর্ণ ক্ষতিকর নিয়ম আপনাকে এখনই জল পান করার সময় বিরত রাখতে হবে। এক নম্বর হল খুব ঠান্ডা জল পান করা। আপনি হয়তো মনে করেন যে ঠান্ডা জল আপনাকে খুব রিফ্রেশ করে, কিন্তু আপনাকে মনে রাখতে হবে ঠান্ডা জল ধীরে ধীরে আমাদের শরীরে শোষিত হয়। এটা আপনার রক্ত নালিকাগুলোকে সংকুচিত করে এবং আপনার শরীরকে দিয়ে তুলনামূলক বেশি কাজ করায়। এর ফলে আস্তে আস্তে আপনার হজম ক্ষমতা কমে যায় এবং আপনার ওজনের বৃদ্ধি হতে পারে। এজন্য আপনাকে অবশ্যই হয় উষ্ণ গরম জল অথবা সাধারণ তাপমাত্রায় জল পান করতে হবে। আমাদের দ্বিতীয় ভুল হচ্ছে খুব তাড়াতাড়ি জল পান করা। খুব তাড়াতাড়ি জল পান করলে আপনার কিডনির ক্ষতি হতে পারে এবং পেট অল্পতেই বেশি ভর্তি হতে পারে। আপনি যখন খুব তাড়াতাড়ি জল পান করেন, আপনার শরীর স্বাভাবিক নিয়মে জল শোষণ করতে পারে না। এই জন্য আপনাকে অবশ্যই কিন্তু আস্তে আস্তে ধীরে সুস্থে জল পান করতে হবে, যাতে আপনার শরীর ঠিকভাবে জল শোষণ করতে পারে। আমাদের তৃতীয় ভুল হল খাবার সময় জল পান করা। যদি আপনি খাবার সময় জল পান করেন তাহলে অবশ্যই আপনাকে এখনই তা বন্ধ করতে হবে, কারণ এটা আপনার পাকস্থলীর অ্যাসিডকে কমিয়ে দেয়, ফলে খাদ্য পাচন ক্ষমতাকে কমে এবং সহজে খাদ্য হজম হয় না, ফলে বদহজমের সমস্যা হতে পারে। এজন্য অবশ্যই আপনাকে খাদ্য গ্রহণের তিরিশ মিনিট আগে অথবা খাদ্য গ্রহণে তিরিশ মিনিট পরে জল পান করতে হবে। আমাদের চতুর্থ ভুল হল ঘুমানোর আগে জল না পান করা। অনেকেই বাথরুমে যাওয়ার ভয়ে ঘুমানোর আগে জল পান করেন না, কিন্তু এটা উচিত নয়, কারণ ঘুমানোর আগে জল পান করলে এটি আপনার রাত্রে শরীর থেকে টক্সিনের পরিমাণ কমিয়ে দেয়। জল পান না করলে আপনার শরীরের এনার্জি এবং ত্বকের উজ্জ্বল্য কমে যায়। এজন্য আপনাকে অবশ্যই ঘুমানো ঠিক এক ঘন্টা আগে এক গ্লাস জল পান করতে হবে। পঞ্চম ভুল হল পরিমাণের তুলনায় কম বা বেশি জল পান করা। আট গ্লাস জল পান করতে হবে, এটা একটা ভুল ধারণা। আপনার শরীরের ওজন অনুযায়ী আপনাকে জল পান করতে হবে না, তার থেকে বেশি না এবং তার থেকে কমও না। কম জল পান আপনার ডিপ্রেশনের সমস্যা দেখা দিতে পারে এবং বেশি জল পান আপনার বারবার টয়লেট যাওয়ার কারণ হতে পারে। এজন্য আপনার ওজনের সাথে তিরিশ থেকে চল্লিশ মিলিমিটার গুণ করে যে ফল পাবেন সেটাই হবে আপনার প্রতিদিনের জল খাওয়া পরিমাণ। তাহলে আপনারা কে কে আছেন যে এই ভুলগুলো করেন? অবশ্যই এই ব্যাপারে সতর্ক হন দেরি হওয়ার আগেই। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।